নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই বার্তাটি আপনার চোখ খুলে দেবে। আপনি জানলে অবাক হবেন, আপনার বাড়িতে আছে সেই অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি, যার প্রভাবে আপনার জীবনে আসছে অলসতা, হতাশা, অভাব, দারিদ্রতা এবং কর্মক্ষেত্রে বাধা, অসুস্থতা, বাড়িতে ঝগড়া, বিবাদ। সবচেয়ে প্রবল যে সমস্যা সেটি আসছে বারংবার আর্থিক সমস্যা এবং শারীরিক সমস্যা। এই অশুভ শক্তি থাকার বেশ কিছু লক্ষণ বা সংকেত আপনি পাবেন, আর তা জানতে হলে আজকের universe এর এই বার্তা আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে এবং universe কে thank you জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আছেন আপনার আমার সকলের চারপাশে সদা সর্বদা। তার আশীর্বাদেই আমরা জীবিত আছি, সুস্থ আছি। তাই তার প্রতি আমাদের কৃতজ্ঞতা বজায় রাখা সবচেয়ে আগে উচিত। তাই আশা রাখবো আপনারা প্রত্যেকেই universe কে ধন্যবাদ জানাবেন, এই বার্তা পেয়েছেন, আর এই বার্তা পাওয়ার পর আপনারা অনেকটাই সতর্ক হতে পারবেন। মাত্র নটি সংকেত, এই নটি সংকেত আপনাকে সমস্ত বুঝিয়ে দেবে। হয়তো আপনার জীবন ইতিমধ্যে উলট পালট হয়ে যাচ্ছে, বারংবার আপনার জীবনে আসছে সংগ্রামের মুহূর্ত, বারংবার কঠিন পরিস্থিতির মুখে আপনি দাঁড়িয়ে পড়ছেন, কিন্তু সাহায্য করার কেউ নেই। পেছন ফিরে তাকাচ্ছেন, কাউকে দেখতে পাচ্ছেন না, আর সামনেও ধুধু মরুভূমির মতন অন্ধকার, কোথাও কেউ নেই। আপনি একাই লড়াই করে চলেছেন দীর্ঘদিন। এমতো অবস্থায় আপনি universe এর শরণাপন্ন হন। এখনও সময় আছে, যদি নিজের জীবনকে সম্পূর্ণ ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ করতে চান তাহলে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হন আজই, এই মুহূর্তে। কারণ একমাত্র তিনি আপনার আমার সকলের ইচ্ছে পূরণ করতে পারে, দুঃখ কষ্ট দূর করতে পারে এবং আমাদের সকলকে সুস্থ স্বাভাবিক জীবন দান করতে পারে। বন্ধুরা, আপনি কি জানেন আপনার বাড়ির ছোট্ট শিশুটিও বারবার ভুগছে আপনার বাড়িতে থাকা ওই নেতিবাচক শক্তির জন্য? অশুভ শক্তিরা আপনার বাড়িকে প্রায় সম্পূর্ণ গ্রাস করে ফেলেছে। নাম্বার এক, পরিবারের সদস্যদের মধ্যে অলসতা ও হতাশা। বন্ধুরা, যদি এমন হয় যে আপনার পরিবারে যিনি কর্ম করার যোগ্য, অর্থাৎ আপনার বাড়ির যে কর্তা, তিনি বাইরে হয়তো কোনো চাকরি করেন কিংবা কোনো ব্যবসা করেন, সেই মানুষটা চাকরি ক্ষেত্রে কিংবা ব্যবসার কাজে প্রত্যহ বা প্রতিনিয়ত যে সময় দেওয়া প্রয়োজন বা যে সময়ের গুরুত্ব তার জীবনে যেন নেই, তার যেন মাঝে মধ্যেই একটা অলসতা আসে, তার কিছুই ভালো লাগে না এবং কর্মক্ষেত্রে তার অলসতার দরুন, তার ত্রুটির দরুন তিনি যেন অনেকটাই পিছিয়ে পড়ছেন। কিংবা আপনি বাড়ির কর্ত্রী, আপনি সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, তবুও যেন আপনাকে বাধ্যবাধকতায় কাজকর্মগুলো করতে হচ্ছে। আনন্দ বা উৎসাহের সাথে সংসার পরিপাটিভাবে গুছিয়ে রাখার ইচ্ছে আজ আর আপনার নেই। কিন্তু একটা সময় আপনার এই সংসারের সমস্ত ছোট ছোট বিষয়, ছোটোখাটো কাজগুলোকে ভালো লাগতো, আপনি ভালোবেসে করতেন, কিন্তু এখন যেন কেমন একটা বাধ্যবাধকতায় করতে হবে তাই করছেন। তার মধ্যে নেই কোনো ভালোবাসা, নেই কোনো মায়া, নেই কোনো টান, নেই কোনো ইচ্ছা। মনে হয় যেন বসে বসেই দিনটা কাটিয়ে দিই। ঠিক এমনটা যদি মনে হয়, সতর্ক থাকুন। অশুভ শক্তিরা আপনাকে এমনভাবে গ্রাস করেছে যে আপনার জীবন এই অলসতার এবং হতাশার মধ্যে ডুবে গেছে। হতে পারে সেটি মনুষ্য সৃষ্ট, কিংবা হতে পারে কোনো অদৃশ্য অশুভ আত্মা তার প্রভাব বিস্তার করেছে। নাম্বার দুই, বারবার অসুস্থতা। বন্ধুরা, আপনার পরিবারে কেউ কি বারবার অসুস্থ হচ্ছে? ধরুন আজ আপনার মা অসুস্থ হলো, হতে পারে কাল চিকিৎসার পর তিনি সুস্থ হলেন, কিন্তু তারপর আবার আপনার বাড়ির ছোট্ট সদস্য অসুস্থ হলো। আপনিও যেন দিনের পর দিন কিছু না কিছু সমস্যায় ভুগছেন এবং জলের মতো আপনার অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। আপনি নিজেও জানেন না এরকম পরিস্থিতির মুখে আপনি কেন পড়ছেন, কিন্তু বিশ্বাস করুন, যদি এরকমটা হয় সতর্ক থাকার প্রয়োজন আছে। সত্যিই কি অশুভ শক্তি আছে? হ্যাঁ, এই লক্ষণটি হলো অশুভ শক্তি আছে। তবে প্রশ্ন হলো, মানুষ কি অসুস্থ হয় না? তাহলে কি সকলের বাড়িতে অসুস্থ ব্যক্তি থাকলেই বলবো অশুভ শক্তি আছে? না, তা কখনোই নয়। বাড়িতে একটা বাড়িতে পাঁচজন থাকলে একজন অসুস্থ হতেই পারে এবং তার ছোট বড় রোগও হতে পারে।
কিংবা কাটাছেঁড়াও হতে পারে শরীরে। এটি স্বাভাবিক, কারণ মানুষ হয়ে পৃথিবীতে জন্মালে রোগভোগ, দুঃখ, কষ্ট, জরা ব্যাধি তো থাকবেই। তবে যখন দেখবেন বাড়ির সদস্যরা একের পর এক, অর্থাৎ একজন সুস্থ হচ্ছে একটু, আবার আরেকজন অসুস্থ হয়ে পড়ছে, যদি এই রকম পরিস্থিতির মুখে বারবার পড়েন, তখন আপনি নিশ্চিত থাকুন সত্যি আপনার গৃহে বসবাস শুরু করেছে সেই অশুভ শক্তিরা। নাম্বার তিন, ঝগড়া বিবাদ বৃদ্ধি। আপনার বাড়িতে স্বামী স্ত্রী কিংবা শ্বশুর শাশুড়ি কিংবা সন্তানের সাথে আপনার মতের অমিল ঘটছে এবং বারবার আপনাদের মধ্যে মতানৈক্য দেখা দিচ্ছে, ফলে সম্পর্কগুলোর মধ্যে কেমন যেন একটা ফাটল তৈরি হচ্ছে আর দিনের পর দিন সমস্যা বেড়েই চলেছে। একটার পর একটা সমস্যা যেন আপনাদের জীবনে আসছে। কেউ যদি বলছে আমি এখন এটা করব, পরের জন বলছে না এটা করো না, অর্থাৎ যে মিলমিশ, সেই মিলমিশটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে এরকমটা যদি চলতেই থাকে এবং দিনের পর দিন সেটি যদি বড় আকার ধারণ করে, একটা পর্যায়ে আপনাদের বাড়িতে চিৎকার, চেঁচামেচি, অশান্তির মাত্রা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যখন আর কিছু করার থাকবে না। কারণ এই অশুভ শক্তিরা যখনই আপনার বাড়িতে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়, তখন কিন্তু এই ধরনের ঘটনাগুলো একটু একটু করে ঘটতে শুরু করে। নাম্বার চার, কর্মক্ষেত্রে বাধা। কর্মক্ষেত্রে উন্নতি বা সুযোগ হাতছাড়া হতে পারে। হয়তো একটা ভালো কাজের সুযোগ আসলো, কিংবা আপনার কোনো বন্ধু বা আত্মীয় বা প্রিয়জন আপনাকে একটি ভালো কাজের সন্ধান দিল, আপনিও বেশ আনন্দে রয়েছেন যে কাজটা আপনার হয়েই গেছে। ঠিক হওয়া কাজটাও যেন কোনো এক বাধা হলো না। কিংবা বড় একটা ব্যবসা আছে আপনার, সেই ব্যবসায় বা ছোট ব্যবসাই হোক, সেই ব্যবসায় ভালো বেশ আপনি একটা আশা করেছেন এই জিনিসটা যাবে বা একটা মনে আপনার রয়েছে যে এই কাজটা হবে, কিন্তু সেটি ভেস্তে গেল। ঠিক হওয়া কাজটা যখন হবে না, তখন বুঝতে হবে সত্যি বারংবার কর্মে বাধার অর্থই হলো অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি আপনার জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে ফেলেছে। তাই আপনার জীবন যেন বাধায় জর্জরিত, কোনো কিছুতেই যেন আপনি আনন্দ, উৎসব বা স্বাধীনতা পাচ্ছেন না। জীবনে উন্নতি থেমে গেছে, জীবনটাই যেন থমকে দাঁড়িয়ে গেছে।
নাম্বার চার।
চার, আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা যেমন হঠাৎ করে খরচ বৃদ্ধি বা আয় হ্রাস, তা নেতিবাচক শক্তির প্রভাবেই হয়। আপনি কি জানেন হঠাৎ করেই যেন আপনি আর্থিক লেনদেন বেড়ে যাচ্ছে, অর্থাৎ খুব ভালো একটা পর্যায়ে আপনি রয়েছেন, সেখান থেকেই হয়তো এমন কিছু ঘটনা ঘটলো যে আপনাকে জলের মতো অর্থ ব্যয় করতে হচ্ছে, কিংবা হতে পারে চোর বা ডাকাত তাদের হাতে পড়ে আপনার কষ্টে জমানো অর্থ নষ্ট হয়ে গেল কিংবা ধ্বংস হতে থাকলো আপনার অর্থের ভাণ্ডার। হতে পারে দিনের পর দিন এত কষ্ট করেও আপনি যে পরিমাণ আর্থিক উন্নতি বা অর্থ আসার কথা, সেই অর্থ যেন আপনার হাতে আসছে না, আসলেও যেন আপনি ধরে রাখতে পারছেন না, কিংবা অর্থ আসার পরেও যেন আপনি সেই অর্থকে কিছুতেই রাখতে পারছেন না। নানাভাবে যেন আর্থিক সমস্যা আপনাকে দেখা দিচ্ছে বারবার। আপনার জীবনে যেন এটা একটা সবচেয়ে বড় সমস্যা। আপনি জেনে রাখুন, এই সমস্যা তখনই হয় যখন নেতিবাচক শক্তির প্রভাব আপনার জীবনে পড়তে শুরু করে। নাম্বার পাঁচ, গাছপালা শুকিয়ে যাওয়া। বন্ধুরা, গাছপালা যত্ন বা পরিচর্যা সঠিকভাবে না নেওয়ার হলেও অনেক সময় গাছপালা শুকিয়ে যায়। তবুও আপনি আপনার বাড়িতে একটি ছোট গাছ বা অন্যান্য যে কোনো একটা বড় গাছ যদি দেখেন হঠাৎ করে গাছটা শুকিয়ে মরে গেল, বা আপনি যত্ন নিচ্ছিলেন ছোট ছোট গাছকে, সেই গাছগুলোকে জল দিচ্ছিলেন, সব কিছুই গাছটা পাচ্ছিল তার যেটুকু প্রয়োজন, অর্থাৎ সঠিকভাবে যত্ন পরিচর্যা করার পরেও সে শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সত্যি নেতিবাচক শক্তির লক্ষণ এবং মহাবিশ্বের সেই শক্তি অর্থাৎ প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা শক্তি প্রথমে কিন্তু উদ্ভিদের দ্বারা প্রকাশ পায়। তাই এই উদ্ভিদই আপনাকে ইঙ্গিত দিচ্ছে, প্রকৃতি আপনাকে চিৎকার করে বলতে চাইছে সত্যি আপনার জীবন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, আপনার জীবনে সেই নেতিবাচক শক্তিরা যেন গুরুতরভাবে বসে পড়েছে, তারা কিছুতেই আর আপনার জীবন থেকে বেরোতে চাইছে না, সম্পূর্ণ আপনার অর্থাৎ আপনার গৃহে প্রবেশ করেছে। নাম্বার ছয়, বিদ্যুৎ সামগ্রী খারাপ হওয়া। যদি ঘন ঘন বৈদ্যুতিক সামগ্রী আপনার বাড়িতে খারাপ হয়, হতে পারে সেটি টিভি, ফ্রিজ, এসি, মাইক্রোওভেন বা মিক্সচার মেশিন, যে কোনো কিছু বারবার খারাপ হচ্ছে, আপনি সারাচ্ছেন আবার খারাপ হচ্ছে, একটা সারাচ্ছেন আর একটা খারাপ হচ্ছে, কি বুঝবেন? সত্যিই কি নেগেটিভ শক্তি আছে, নেতিবাচক শক্তি বিরাজ করেছে? হ্যাঁ বন্ধুরা, আপনি কনফার্ম থাকুন, নিশ্চিত থাকুন, সত্যি আপনার বাড়িতে আছে সেই নেতিবাচক শক্তি। নাম্বার সাত, দুর্ঘটনা। যদি বাড়িতে একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে, কোনো না কোনোভাবেই বারবার আপনি পা পিছলে পড়ে যাচ্ছেন কিংবা বাড়ির কারোর হয়তো ছোট ছোট বিপদ আসছে, তাহলে বুঝতে হবে এই নেতিবাচক শক্তিরা এটা ট্রায়াল তাদের, এটা আপনাকে বোঝাচ্ছে তাদের অস্তিত্ব, তারা আছে। তাই এখনও আপনি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাননি, কারণ universe আপনার সাথে আছেন। আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে মহাবিশ্বের সকল তথ্য। আপনি যেদিন বুঝবেন সেদিন দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়েছে। আপনাকে universe এর সঙ্গে সংযুক্ত হতে হবে। যদি সত্যি আপনি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে পারেন আর নিজেকে ইতিবাচক শক্তি দ্বারা পরিপূর্ণ করতে পারেন, এই নেতিবাচক তুচ্ছ শক্তি আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। নাম্বার আট, অতিরিক্ত ক্লান্তি বা অস্থিরতা। পরিবারের সদস্যরা যদি অতিরিক্ত ক্লান্তি বা অস্থিরতা অনুভব করে তবে বুঝতে হবে এটি নেতিবাচক শক্তির বিশেষ লক্ষণ। কোনো অসুস্থতা নেই, কোনো রোগ নেই, কোনো কারণ ছাড়াই আপনি যেমন হঠাৎ করেই যেন বারংবার আপনার মধ্যে একটা ক্লান্তি, বারবার আপনার ঘুম পাচ্ছে, একটা শরীরের মধ্যে অস্থিরতা, উদ্বেগ তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে সত্যি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলেছে। সর্বশেষ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যেই একে অপরের শত্রু হয়ে ওঠা। বন্ধুরা, জীবনের শেষ পর্যায়ে যখন দেখবেন আপনার প্রিয় মানুষগুলোই আপনার শত্রু হয়ে উঠছে, আপনার কাছের মানুষরাই আপনার থেকে দূরে সরে যাচ্ছে, বুঝতে হবে এটি সেই অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির প্রভাবেই ঘটছে। তাই ভয় পাবেন না। যদি এই লক্ষণগুলো আপনার বাড়িতে আপনি কখনো দেখেন বা এই লক্ষণগুলির মধ্যে একটিও আপনি কখনো অনুভব করেছেন, তাহলে বুঝতে হবে সত্যিই আপনার বাড়িতে নেতিবাচক শক্তি রয়েছে। তাই এক্ষুনি আপনি আজ এই মুহূর্ত থেকেই universe এর সঙ্গে সংযুক্ত হয়ে যান। ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস করুন এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় এই দুবার অন্তত universe এর সঙ্গে কথা বলুন। নিজের মতন করে নিজের সমস্ত ইচ্ছে পূরণের কথা বলুন। আপনি ভালো আছেন, আনন্দে আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, ঠিক এমনটা রূপে তাকে জানান। ঠিক যেমন আমরা আমাদের মায়ের সাথে কথা বলি, ঠিক মনে করুন আপনার সব আশা পূর্ণ হয়ে গেছে, আপনি অনেক ভালো আছেন, তাই আপনি আপনার মাকে জানাচ্ছেন। আপনি এক অদ্ভুত শক্তির সঞ্চার খুঁজে পাবেন। আপনার মধ্যে সঞ্চিত হবে এক অদ্ভুত শক্তি, যে শক্তি হলো পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি, যা আপনার জীবন থেকে এই নেগেটিভিটির কালো ছায়াকে, অশুভ শক্তির কালো ছায়াকে সম্পূর্ণ ধ্বংস করবে এবং আপনাকে রক্ষা করবে। আপনি universe কে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।